Bangalore বসে Santiniketan এর আমেজ পেতে গেলে এই ভিডিওটা আপনাদের দেখতে হবে।
উঠালে পাথালে মনে মনে শামে আয়ে ফাগুন রঙে সেজে আজ ফাগুনে আগুন লাগে
বাজালে এক তারা।
বসন্ত এসে গেছে আমার আপন হারা প্রাণ। না না ধরলে আজ পাথালি মনে আলতা কোণে নীল দিগন্তে। উঠালে পাথালে মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। হি হো পিয়ালি রে, হি হো দুলালি রে, হি হো পিয়ালি রে, হি হো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে বাগান গাছে নতুন বিয়ের ফুল ফুটিছে।
আজকে আমি ভানুসিংহ ঠাকুরের পদাবলী সজনী সজনী রাধিকালো গানটা গেয়ে শোনাচ্ছি। সজনী সজনী রাধিকালো দেখো अब हो चाहिया, मृदुल गमन श्याम आए मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देखो अब हो चाहिया। पीना झटित कुसुम हार, पीना नील आंगिया, पीना झटित कुसुम हार, पीना नील आंगिया। सुंदरी सिंदूर देके सीथ करह रांगिया।
ফাগুন রঙে সেজে সাজ মেঘেরা ভাসিল রে, লাজুক মনে ভেঙে লাজ কোকিলা ডাকিল রে। হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে। তোর লাগিয়া পলাশ বনে বাঁশরি বাজিল রে, দিবানিশি স্বপন গুনে আবেগে কাটিল রে। হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে।
আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে। আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে। ধিম দি দে ধিম ধিম দি দে ধিম ধামসা মাদল বলে, ধিম দে দে ধিম ধিম দে দে ধিম ধামসা মাদল বলে। দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে।
এটা না সবার জানা গান, সবাই গাইলে খুব ভালো লাগবে। দক্ষিণ দেশে তারা একা রাতেরই আকাশে, তুমি বাজালে এক তারা আমার চিলে কোঠার পাশে, ঠিক সন্ধে আমার মুখে তোমার নাম ধরে কেউ ডাকে, মুখ লুকিয়ে কার বুকে তোমার গল্প বলো কাকে, আমার রাত জাগা তারা তোমার অন্য পাড়ায় বাড়ি, আমার ভয় পাওয়া চেহারা, আমি আদতে আনাড়ি।
में बसा मैं चाहूं तुझको मेरी जान बेपनाह, फिदा हूँ तुझ पे मेरी जान बेपनाह।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগে রং লাগে তোর মনের ঠিকানায়। কোন শরমে মুখ ঢাকে মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
আমি বসন্ত বিলাপ মুভিটার ও শাম যখন তখন গাইটা গানটা গাইছি। ও শাম যখন তখন খেলো না খেলায় অমন, ধরলে আজ তোমায় ছাড়বো না, না না, ধরলে আজ তোমায় ছাড়বো না। দু হাতে মনের সুখে মাখাবো আবির মুখে, আজকে এই খেলাতে হারবো না, না না, আজকে এই খেলাতে হারবো না।
কোন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, আসিল ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
সখী যাতনা কাহারে বলে, সখী তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনাময়, সে কি কেবলি
চোখের ভার সে কি কেবলই দুঃখের আশ, লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখের আশ।
কারণ খুব নিজের মতো লেগেছে, এটাই আমি বলবো। তো আমি আসবো।
Thank you. তোমার কেমন লেগেছে দাদা?
আমি তো আগেও এসেছি, এখনো মানে রেগুলার এখন তো। তো ওই যেটা বললো প্রিয়াঙ্কা যে everybody is very good, like same community, তো কথাবার্তা বলার একটা সুযোগ, আলাপ পরিচয় ভালোই লাগছে, নো ডাউট। আর অনেকটা নিজের মতো ব্যাপার ট্যাপার, তো it's definitely very close.
হ্যাঁ, তা আমরাও আসলে এটাই চাই যে সবাই আসুক, সবাই নিজের মনে করুক।
Thank you guys for being a part of it.
আমাদের এটা কিছু না যে আমরা গ্রুপটা অ্যাডমিন বা আমরা কিছু করছি, এটা ব্যাপার না। আমরা চাই মানে সবাই একসাথে এগিয়ে আসলে আমাদের খুব সুবিধা হয়, হাতে হাতে কাজ করতেও সুবিধা হয়।
Definitely.
এখন অনেকেই আছে, আমি নীলাঞ্জনা দিয়ে আমাদের কত মানে সাজা গোজা সাজবে হেল্প করলো, মানে আমরা সত্যিই খুবই থ্যাঙ্কফুল, মানে এরকম মানুষদের যারা সাথে পাচ্ছি, মানে যারা নিজে থেকে আমাদের মানে নিজের মায়ের মতো গার্জেনের মতো করে হেল্প করে দিচ্ছে, মানে সত্যি মানে যে পূরণটা ছিল সেটা মানে ফুলফিল হয়ে যাচ্ছে। Thank you Sumita. কিরিমও আছে, ঠিক আছে, thank you. এরপর।
এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, আইলো রে করমা সঙ্গে নাচিব রে।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো ও নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো ও নীল দিগন্তে, আকাশের লাগে ধাঁধা রবির আলোয় কি বাধা, আকাশের লাগে ধাঁধা রবির আলোয় কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, ধরার কাছে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো ও নীল দিগন্তে।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
वो तेरी मलमल की कुर्ती गुलाबी हो गई, मैं चली चाल के नवाबी हो गई। बलम पिचकारी जो तूने मुझे मारी, तो सीधी सादी छोरी शराबी हो गई। हाथी पहन के जो तूने मारा ठुमका, तो लट्टू पड़ोसन की भाभी हो गई। बलम पिचकारी जो तूने मुझे मारी, तो सीधी सादी छोरी शराबी हो गई। हाथी पहन के जो तूने मारा ठुमका, तो लट्टू पड़ोसन की भाभी हो गई।
बेबी बड़ी भोली है, बेबी की रंग दी चोली है, अंग्रेजी में खटपट मैडम री बुरा न मानो होली है।
रामा रामा गजब हो गया, तरसे नजरिया लड़ गई, आई जवानी जुल्म हुई गवा, किस आफत में पड़ गई।
अरे सारा रा रा कबीरा सारा रा रा।
हो रामा रामा गजब हो गया, तरसे नजरिया लड़ गई, आई जवानी जुल्म हुई गवा, किस आफत में पड़ गई।
हाय मैं मर गई, सूली पे चढ़ गई, नो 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 कहना था लेकिन हाँ कर गई, दिल तुझको ठंड में तो कर गई रे मैं बदरी की दुल्हनिया।
तुझको बना करके ले हम की दुल्हनिया।
चली तो मुझे ना कसम से कोयला हो गई हम लगी है मुझे ना कसम से तौबा हो गई हम। मिला ना कोई ऐसा मेरे सपनों के जैसा, छान के मोहल्ला सारा देख लिया, जवानी चढ़ती जाए करेगा कौन पाए, छान के मोहल्ला सारा देख लिया।
ये तोड़ दो, आएंगे देर से, फिक्रे सब छोड़ दो। आज हक से अपने हिसाब में हम जो करने चले, गलती वो छोड़ लो। तो आज यार कुछ लम्हों के लिए बिगड़ी राहों पे तुम पैरों को मोड़ दो। आज हक से दुनिया को भूल के जितने हैं कायदे वो सारे तोड़ दो। वो खुले ग्राउंड में आके ऊंचा साउंड बजा के रेड वाला कलर
नाच के हीरो बन
जय जय शिव शंकर अंगूरी दे दो, अंगूरी दे दो,
আছে।
Sweet corn soup है।
Sweet corn soup.
Soup.
এটা কি আছে?
Paneer butter masala.
Paneer butter masala.
এটা
dal.
Dal fry.
ডাল ফ্রাই।
চিকেন.
হ্যাঁ,
chicken pepper dry.
Chicken pepper
Okay.
Chicken gravy.
Gravy.
Chilli chicken gravy.
Gravy.
আচ্ছা, কি আছে? নান আছে।
Naan.
Butter naan.
Soup মুঝে
Butter naan. Dal.
মারাত্মক খিদে পেয়ে গেছে, আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি খাওয়ার জন্য, শুধু দেরি হলো আপনাদের ভিডিও করে দেখাবো বলে। খাওয়া দাওয়া ভীষণ ভালো, ভীষণ একদম পুরো বেঙ্গলি স্টাইলে। এখানে আছে fried rice, naan, sweet corn soup, paneer, dal, chicken sixty five, gobi Manchurian, chilli chicken, এবং পুরোটাই বেঙ্গলি স্টাইল। ভীষণ ভালো খাবার, ভীষণ আনলিমিটেড বুফে। এটা হচ্ছে আমার স্টার্টার। আর দেখতেই পাচ্ছেন সব খাওয়া দাওয়া করছে এখন, কারণ এটা একদম খাওয়া দাওয়া করার টাইম, প্রত্যেকের খুব খিদে পেয়ে গেছে। আমি আগেই সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়েছি, পুরোটা দেখবেন উইদাউট স্কিপ, খুব ভালো লাগবে। আর আমরা এবারে হোলি খেলবো, এটা খাওয়া দাওয়ার পর আগে খেয়ে নিই তারপর। আর হ্যাঁ, সুইটও আছে, কি আছে সেটা আপনাদের দেখাবো, ভিডিওটা এন্ড অবধি দেখবেন। স্টার্টার তো কমপ্লিট হলো, মেন কোর্সের দিকে যাচ্ছি। Wow, Bengali style fried rice, বহুত দিন পরে খাচ্ছি। নেব চিলি চিকেন, এটা হচ্ছে আমার লাঞ্চের একদম থালি রেডি। এরপরে নেব গাজরের হালুয়া, সেটাও আনলিমিটেড আছে। তারপরে ভীষণ গরম লাগছে, ইয়েস আইসক্রিম চলে এসেছে। দাঁড়াও।
এই দর্পণদার গাড়িতে কালারগুলো কি বসছে গো?
এই টিটু আয়।
এটা অর্গানিক সব উঠে যাবে, অর্গানিক কালার তো।
হ্যাপি হোলি। দেখি মুখ দেখি।
Happy Holi, happy Holi.
happy Holi. মুখ দেখি, দেখি মুখ
দেখি একটু হ্যাপি হোলি। এই সবাই না, দেখি এবার অরেঞ্জ লাগিয়ে।
तेरी मिलू गुलाल रंग बता ब्लू या लाल, तेरे में तेरे उड़ते बाल, आजा।
হ্যাপি হোলি। মুখ দেখি আন্টি। হ্যাপি হোলি বলো।
না না, টিএমসি না।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি বলো।
Happy Holi.
Happy Holi,
Happy Holi, happy Holi.
happy Holi.
এই তো হলুদই রয়েছে।
বেশি করে মাখিয়ে দাও। Happy Holi, happy Holi.
দেখতেই পাচ্ছেন ভীষণ ভীষণ আনন্দ করছি। এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে, অলমোস্ট কমপ্লিট। আমরা এসেছি ক্যাবে করে, আপনারা জানেন আমি ফার্স্ট ব্লগে বলেই দিয়েছি জায়গাটা অনেকটা দূর আমার বাড়ি থেকে, তো আমরা ক্যাবে এসেছি, এখন ক্যাবেই ফিরবো। তো বানারঘাটটাতে হচ্ছে হোলি খেলা কমপ্লিট হয়ে গেল, সাথে ছিল ঠান্ডাই, আমি ফার্স্ট ব্লগে দেখিয়েছি, আর সবাই লাস্টে ছিল কোল্ড ড্রিঙ্কস। সব কিছু খাবার দাবার ভালো করেছিল, ভীষণ ভালোভাবে হোলি খেলা হয়েছে। আজকের মতো ব্লগটা এতটাই, বাই।